বিএনপি নেতা ফজলুর রহমানের বিরুদ্ধে দলীয়ভাবে এখন পর্যন্ত কোনো অ্যাকশন নেওয়া হয় নাই। বিএনপির ঊর্ধ্বতন যে নেতাকর্মীরা তারাও বা তাদের যে মিডিয়া সেল রয়েছে সেখান থেকেও তাদের কোনো প্রেস বিজ্ঞপ্তি বা কোনো দিক নির্দেশনা এখন পর্যন্ত আসে নাই যে আসলে দলীয়ভাবে তারা এই বিএনপি নেতা ফজলুর রহমানের যে বক্তৃতা, তিনি যে একজন ছাত্রকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছেন, আল শামসের বাচ্চা বলে গালি দিয়েছেন, এ ব্যাপারে তারা সুস্পষ্ট কোনো আপনার বিবৃতি তারা দেন নাই। তো দেখেন, আসলে বিএনপির গুরুত্বপূর্ণ জায়গা থেকে এই ধরনের কথা যখন বলা হয়, আসলে তিনি যে শুধু ওই ছেলেটাকেই রাজাকারের বাচ্চা বলছেন বিষয়টা এমন না। তিনি বলতেছেন এই যে যারাই বলেছে যে বালুর ট্রাক সরাইতে পারে নাই বিএনপি, সবাই রাজাকারের বাচ্চা। তো এর আগে টক শোতেও কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারি বলেছিলেন যে বিএনপি বালুর ট্রাক সরাতে পারে নাই, বিএনপির খালেদা জিয়াকে মুক্ত করে দিয়েছে আমরা, এগুলোও কিন্তু তারা বলেছে। তো সেই জায়গা থেকে তারাও রাজাকারের বাচ্চা, নাহিদ আসিফ সবাই রাজাকারের বাচ্চা, বিষয়টা তো এমনই তার বক্তৃতা অনুযায়ী। এখন এ বিষয়ে অবশ্যই বিএনপির আসলে ইয়ে করা উচিত, একটা প্রেস রিলিজ দেওয়া উচিত বলে আমি মনে করি যে আসলেই এই বক্তৃতার প্রতিবাদে বা এই বক্তৃতাকে বিএনপি কীভাবে দেখছে বা এটা কি শুধুই ফজলুর রহমানের ব্যক্তিগত বক্তৃতা কিনা। দেখেন, ফজলুর রহমানের রাজনৈতিক ইতিহাস, তিনি কিন্তু ছাত্রলীগে ছিলেন এবং ছাত্রলীগ ছেড়ে, আওয়ামী লীগ ছেড়ে তারপর তিনি আবার ইয়েতেও যোগ দিয়েছিলেন, ওই যে আপনার কাদের সিদ্দিকের যে কৃষক শ্রমিক জনতা লীগ যেন কি যাই হোক, সেখানেও যোগ দিয়েছিলেন এবং সেখানে তিনি সেই তাদের দলীয় মার্কায় কিন্তু আবার ইয়েও করেছিলেন, নির্বাচনও করেছিলেন সম্ভবত দুইবার। তো তারপর তিনি বিএনপিতে যোগ দেন, মানে তার যে সেই পুরনো লাগেজ, সেই পুরনো লাগেজ কিন্তু এখনও তিনি ছাড়তে পারেন না। এখন পুরনো সেই আওয়ামী লীগের লাগেজ, সেই যে কাদের সিদ্দিকীর লাগেজ, এখন আইসা তিনি বিএনপির লাগেজ, এই তিন লাগেজের সমন্বয়ে তিনি এখন তো কখন যে কী কথা বলেন বা তিনি যে কখন কোন দলের পক্ষে কথা বলেন এইটাই বোঝা মুশকিল হয়ে দাঁড়াইছে। এখন বিএনপির গুরুত্বপূর্ণ নেতাদের আসলে এ ব্যাপারে বা ঊর্ধ্বতন যে হাইকমান্ড আছে সেখান থেকে এ ব্যাপারে একটা সিদ্ধান্ত নেওয়া উচিত। বিএনপির ভিতরেও আপনার দুই ধরনের লোককে আসলে ছাঁটাই করা উচিত, এক হইল ভারতীয় দালাল আর এক হইল আওয়ামী লীগের দালাল। এই দুই ধরনের দালাল কিন্তু বিএনপির ভিতরে আছে, যার কারণে বিএনপির এই যে আপনার দীর্ঘদিন যাবৎ অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার হয়েছে এবং কোনো আন্দোলনই তারা সফল করতে পারে না, মানে সাধারণ মানুষকেও তারা আন্দোলনে অংশগ্রহণ করাইতে পারে নাই। তারপরও তাদের যে তৃণমূল পর্যায়ে তাদের যে দেশপ্রেম, ভালোবাসা, দেশের প্রতি, রাষ্ট্রের প্রতি, দলের প্রতি, সেই জায়গা থেকে তারা অত্যাচার নির্যাতন নিপীড়নের শিকার হয়েছেন, এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই। তো তৃণমূল যে আপনার জিনিসটা বা যেভাবে আসলে এই দলটাকে ভালোবাসে, এই দলটার জন্য শ্রম দেয়, ওইভাবে আসলে হাইকমান্ড বা ঊর্ধ্বতন জায়গায় বিএনপির যারা নেতৃত্বে আছেন তারা কিন্তু সেই রকমের দেয় না, বা সেই জায়গায় একটা আপনার যে একটা মতভেদ সেটা কিন্তু থেকেই যায় বা সেটা কিন্তু আমরা দীর্ঘদিন যাবৎ লক্ষ্য করছি। তো এই মুহূর্তে আইসাও যদি সেই জিনিসটা বজায় রাখে 2025 সালে আইসাও, তাহলে কিন্তু বিএনপির সামনে মহাবিপদ হইতে পারে। তাদের আসলে আপনারা জানেন যে বিভিন্ন দেশে আপনার এই যে শ্রীলঙ্কার কথা চিন্তা করেন, তারপর মালদ্বীপের কথা চিন্তা করেন, এরা এইসব বিভিন্ন দেশে যারা এই ভারতের আশপাশের যে দেশগুলায়, সেখানে শুধুমাত্র ভারত বিরোধী স্লোগান দিয়ে অন্যান্য বিভিন্ন দেশে কিন্তু সরকার করছে। শ্রীলঙ্কা, মালদ্বীপে তারা সরকার গঠন করে লাইছে যে ভারত হটাও স্লোগান দিয়া। আপনি বুঝতে হবে যে বাংলাদেশের প্রায় 90% মানুষ ভারত বিরোধী, এই জিনিসটা বুঝতে হবে। এবং এই ভারত বিরোধী যে 90% মানুষ, এই 90% মানুষ আবার যদি আপনাদের দলের ভিতরেই যদি দেখে যে আপনাদের ভিতরে ভারতের প্রেম, ভারতের বা ভারতের যে এজেন্ডা বাস্তবায়নের জন্য ঊর্ধ্বতন জায়গায় নেতাকর্মীরা বসে আছে, তো সেইটাই একটা দলের ভিতরে একটা ইম্প্যাক্ট পড়তে পারে, যার কারণে বিএনপি ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো বিএনপি আসলে নেতাকর্মীর কোনো অভাব নাই, শত শত হাজার হাজার লাখ লাখ নেতাকর্মী আছে, কিন্তু এগুলো থাকার পর আপনার এই যে ভারতীয় দালাল, অন্য দলের দালাল, বিভিন্ন দলের দালাল কেন বিএনপিকে রাখতে হবে, বিএনপির ভিতরে রাখতে হবে, এই জিনিসটা আমার বুঝে আসে না। এখানে দল ভেঙে যাওয়ার কি সম্ভাবনা আছে, বা তারেক রহমান কি ভয় পাইতেছেন যে দল ভেঙে যেতে পারে? আপনার রাজনৈতিক আদর্শ, মতাদর্শ সে অনুযায়ী আপনি রাজনীতি করবেন, কে থাকলো কে থাকলো না, বা কাকে রাখা যাবে কি যাবে না, এই পরিমাণ ছাড় দেওয়া যাবে না। শেখ হাসিনার যে পতন হয়েছিল এই ছাড় দেওয়ার কারণেই কিন্তু তিনি বিভিন্ন দুর্নীতিবাজ লুটপাটকারীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়া ভালো ভালো নেতাকর্মীদেরকে তিনি কিন্তু দল থেকে বাহির করে দিয়েছেন, যার কারণে কিন্তু তার আপনার দেশকে মানে তার পক্ষে কেউই সাফাই গায় নাই, বা তার পক্ষে মানে তাকে ক্ষমতায় টিকিয়ে রাখা বা দলের ভবিষ্যৎকে চিন্তা করে কিন্তু কেউ রাজনীতি করে নাই। সবাই নিজের পকেট ভরার জন্য রাজনীতি করছে আর শেখ হাসিনাকে তেল মারছে। এখন সেই তেল মারাটা বিএনপির হাইকমান্ডকে বুঝতে হবে যে কারা আমাকে তেল মারছে, কারা আমার দলের ভবিষ্যৎ চিন্তা করে, সেই জিনিসটা বুঝে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত। দেখেন, এই শেখ হাসিনা এই ছাত্র জনতাকে রাজাকারের নাতিপুতনি বইলে তারপর যেভাবে উপহাস ঠাট্টা বিদ্রুপ করলো, সেটাই এখন আবার এই বিএনপির ফজলুর রহমানরা করতেছে। তারা যাকে তাকে রাজাকার বলতেছে, যাকে তাকে আলবদরের সন্তান, শামসের সন্তান, যেই ছেলেটা জন্মগ্রহণ করছে 1971 সালের পরে সেও রাজাকার। আর রাজাকারের বাচ্চা হইলে কি সে রাজাকার? রাজাকারের নাতিপুত্রী হইলে সে কি রাজাকার? তো এই যে ধরনের একটা চিন্তা ভাবনা, এই চিন্তা ভাবনা কি আসলে দলীয় নেতাকর্মীরা যখন এগুলো প্রকাশ করে বা এগুলো বলে, তখন কিন্তু দল ক্ষতির মুখে পড়ে, দল চরমভাবে ক্ষতিগ্রস্ত হয়। এবং এই জিনিসগুলো আসলে বিএনপি হাইকমান্ড বুঝতে পারতেছি কিনা, বা তার কাছে সেই তথ্য যাচ্ছে কিনা, বা এই যে ফজলুর রহমানের মতো লোক এই রকমের একজন সাধারণ মানুষকে বা একজন দর্শককে গালি দেওয়া বা দর্শককে রাজাকার আলবদরের সন্তান বলার পরও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হইতেছে না, এটা আসলেই সাধারণ জনগণ বা সাধারণ বিএনপির যে সাধারণ কর্মীরা আছেন একেবারে তৃণমূল পর্যায়ে, তারা আসলে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে হতাশ, যে কেন এরকমের গুরুত্বপূর্ণ জায়গায় থেকে তারা এই ধরনের কথা বলতেছে এবং এই ধরনের কথা বলার পরও কেন তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন নেওয়া হইতেছে না। তৃণমূল পর্যায়ে একটা চুরি করলে, একটা ডাকাতি করলে সাথে সাথে আপনারা বহিষ্কার করে দেন, একটা বাজার দখল করলে, একটা অপকর্ম করলে সাথে সাথে আপনারা বহিষ্কার করে দেন। কিন্তু ঊর্ধ্বতন জায়গায় যদি যখন অপরাধ করে, যখন আমরা দেখি যে সেই যে আপনারা জানেন যে বসুন্ধরা যে ইয়া কি যেন নাম, যারা দেশের টাকা বিদেশে পাচার করছে, সে তাদের গাড়িতে আবার আপনাদের ঊর্ধ্বতন নেতাকর্মীরা কিন্তু ঘুরে বেড়ায়, তাকে শুধু শোকাস করেন। এখন এই যে ঊর্ধ্বতন জায়গা থেকে করলে সেটা আপনার ভালো বা সেটাকে বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না, আর তৃণমূল পর্যায়ে করলে তার বিরুদ্ধে সাথে সাথে আপনি অ্যাকশন নিয়ে নেন, এটাও তো একটা বৈষম্য। আইন তো সবার জন্য সমান থাকতে হবে। আপনার যেটা অপরাধ অপরাধী, ঊর্ধ্বতন জায়গা থেকেও যদি কেউ চাঁদাবাজি করে, যারা লাখ লাখ টাকা খেয়ে বিএনপি মানে আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে আশ্রয় প্রশ্রয় দিতেছেন, তাদের ব্যবসা প্রতিষ্ঠান আশ্রয় প্রশ্রয় দিতেছেন, সেগুলো চালাইতেছেন, তাহলে তাদের বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেন না কেন? তারা তো হাজার কোটি টাকার আপনার বাণিজ্য করে আসতেছে, হাজার কোটি টাকা তারা কি করতেছে আপনার নিয়ে তারপরে এই তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে। তো সে জায়গায় তৃণমূল পর্যায়ে তো 2-3 টাকার ব্যাপার। তো ব্যবস্থা নিলে আসলে সবার বিরুদ্ধেই সমান ব্যবস্থা নেওয়া উচিত। তৃণমূল পর্যায়েও যে অ্যাকশন নেবেন, ঊর্ধ্বতন হাইকমান্ডের জায়গা থেকেও তাদের বিরুদ্ধে সেই একই অ্যাকশন নেওয়া উচিত বলে আমি মনে করি।